তেতুলের চাটনির অসাধারণ ও মজাদার একটি রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খেতে খুবই মজা হয় আর বানানো খুবই সহজ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি বাটিতে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি আর 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। তো এটাকে হচ্ছে আমি 15 থেকে 20 মিনিট পর্যন্ত রেস্টে রেখে দিব। তো দেখতেই পাচ্ছেন তেঁতুলটা সুন্দর করে গলে গিয়েছে এবং এটা থেকে কাত বের হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটা বাটিতে ছাঁকনি নিয়ে নিচ্ছি আর তেঁতুলগুলো এখানে দিয়ে দিচ্ছি সুন্দর করে ছেঁকে নেওয়ার জন্য। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে ছেঁকে নিয়েছি। তো বাটিতে দেখতেই পাচ্ছেন খুব ফ্রেশ আমার তেঁতুলের কাঁচগুলো পেয়ে গিয়েছি আমি। তো এই পর্যায়ে হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি চাটনি তৈরি করার জন্য যে উপকরণগুলো আমি নিয়েছি। এখানে আমি 5 ফোড়ন নিয়েছি, রসুন কুচি নিয়েছি আর দুটো শুকনো মরিচ ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে 5 ফোড়ন আর শুকনো মরিচগুলো প্রথমে দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এখানে তেঁতুলের কাতগুলো দিয়ে দিব। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে নেড়ে দিচ্ছি। তো এখন হচ্ছে এখানে আমি গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। তো গুড়টা দেওয়ার পর আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখানে আমি দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য শুকনো মরিচ গুঁড়া। তো এটাকে আমি সুন্দর করে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো আমার হয়ে গিয়েছে অলমোস্ট, আপনারা দেখতেই পাচ্ছেন। ক্যামেরাতে কেমন লাগছে বলতে পারবো না, কিন্তু বাস্তবে এটার কালার খুব সুন্দর চলে এসেছিল। আপনারা অবশ্যই বাসায় একবার হলে রেসিপিটা ট্রাই করবেন। আমার কাছে মিষ্টিটা কম মনে হচ্ছিলো, তাই আমি একটু চিনি দিয়ে দিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আমি নেড়ে চেড়ে সুন্দর করে চুলাটা অফ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক কত সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে আমি রেসিপিটি দেখিয়েছি। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।